ইসহাক আলহিসের দুজন পুত্র সন্তান ছিলেন ইস এবং ইয়াকুব আলিহালাম ইয়াকুব আলাইহাল্লামের ঘরে জন্ম নেন এগারো জন সন্তান যার মধ্যে ছিলেন ইউসুফ আলহ ইসালাম আর অন্যদিকে ইসের বংশধরদের মধ্যে থেকে জন্মগ্রহণ করেন এ ইউব আলাইলাম আল্লা সুবাহানহত আলা যখন আইয়ুব আলাইসাল্লামকে তার নবী হিসেবে বেছে নেন তিনি হেব্রন শহরে আল্লাহর বাণী প্রচার করা শুরু করলেন আরবি ভাষায় যা হাওরান নামে পরিচিত আইয়ুব আলাই ইসালামের নাম উল্লেখ করলেই আমাদের মনে যে শব্দটি আসে তা হল সবর ধৈর্য ধারণ করা অথচ তার জীবনের শুরুটা এমন ছিল যে তার জন্য সবরের চেয়ে শুকর অর্থাৎ শুক্রিয়া আদায় করাটাই বেশি প্রাসঙ্গিক ছিল আইয়ুব আলে অঢেল সম্পদের মালিক ছিলেন জমি জমা ক্ষেত খামার গবাদি পশু থেকে শুরু করে সে সময়ে ধন সম্পদ বলতে যা বোঝাত সব কিছুই তাঁর ছিল সেই সাথে তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন একজন ব্যক্তি এবং তার স্ত্রী ছিলেন ইউসুফ আলে বংশধরদের মধ্যে থেকে একজন পুণ্যবান নারী যার সাথে তার ছিল অত্যন্ত ভালোবাসাপূর্ণ সম্পর্ক আল্লাহ তাদের অনেক অনেক সন্তান সন্ততিও দান করেছিলেন কিন্তু আল্লাহর এত নেয়ামত কখনো তার অন্তরে দাম্ভিকতা সৃষ্টি করেনি বরং তিনি ছিলেন আল্লাহর প্রতি সদা কৃতজ্ঞ একজন বান্দা তিনি ছিলেন অত্যন্ত দানশীল একজন মানুষ যে কোনো ব্যক্তি যদি তার কাছে কিছু সাহায্যের জন্যে আসতেন তিনি তাদের কোনো না কোনোভাবে সাহায্য করতেন এবং তিনি যত বেশি মানুষের সাহায্য করতেন যত বেশি মন খুলে দান সদাকা করতেন আল্লাহ ততই তার সম্পদগুলো বৃদ্ধি করতে লাগলেন এবং তত বেশি তার নিয়ামত দিয়ে তার নবীকে সমৃদ্ধ করতে থাকলেন ইমাম ইবনি কাতির রাহিমাহুল্লাহ তার কাসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেন আইয়ুব আলিহিস্লামের ন্যায়পরায়ণতা ইবলিসের মনে এক অসম্ভব হিংসা তৈরি করে সে যত কৌশলেই আইয়ুব আলহিসালামকে পথভ্রষ্ট করার চেষ্টা করে কোনোটাই কাজে দেয় না বরং আয়ুব আলহ ইসালাম সব দিক থেকেই উত্তমভাবে আল্লাহর ইবাদত করতে থাকেন ইবলিস আর কোনো উপায় না পেয়ে স্বয়ং আল্লাহর কাছেই দয়া করে বলে আল্লাহ আপনার এই বান্দা আপনার প্রতি শুধু এ কারণেই কৃতজ্ঞ কারণ আপনি তাকে এত এত দুনিয়াবি নিয়ামত দিয়েছেন আপনি যদি তার ধন সম্পদ সন্তান সন্ততি নিয়ে নেন তাহলে সে আপনার এবাদত বন্দেকি করা বন্ধ করে দেবে আল্লাহ সু ভ্যান হুয়াতা হচ্ছেন আল আলিম তিনি তো স্বয়ং আইয়ুব আলাইহি সালামের চেয়েও ভালো জানতেন যে তিনি তাকে অজস্র নেয়ামতে আবরণ করে রাখলে আইয়ুব আলাহি কেমন করে এবাদত করবেন আর তার কাছ থেকে সব নেয়ামত নিয়ে নিলেও তিনি কেমন করে আল্লাহর এবাদত করবেন তিনি ইবলিসের দোয়ার উত্তরে আইয়ুব আলাইহিসাল্লামকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন এই পর্যায়ে আবারও উল্লেখ করা ভালো আমরা এই সিরিজের আগেও বলেছিলাম ইবনে কাসির সহ অন্যান্য ঐতিহাসিকরা নবী রসুলদের জীবনী নিয়ে যেসব আলোচনা করেছেন তার অনেক খুঁটিনাটি বিষয় আহলে কিতাবদের গ্রন্থগুলো থেকে নেয়া অনেক অলামাদের মতে আহলে কিতাবদের গ্রন্থ থেকে আমরা এমন বর্ণনা নিতে পারি যা কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয় আল্লাহ যে আইয়ুব আলহি সাল্লামকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই কারণ তা পবিত্র কোরআনে এসেছে কিন্তু এর বিস্তারিত বর্ণনাগুলো আসে আহলে কিতাবদের বক্তব্য থেকে এবং যদিও এই বর্ণনাগুলো কোরআন ও সন্ন্যার সাথে সাংঘর্ষিক নয় এই বর্ণনাগুলোকে আমরা একেবারে কোরআন ও হাদিসের মতো নির্ভুল মনে করব না বরং ধরে নিব ঘটনাগুলো হয়তো এমনটা হয়ে থাকতে পারে ওল্লাহু আলাম আল্লাহ সোহানুব আলহিসাল্লামের সামনে প্রথম যে পরীক্ষাটি দিলেন তা হল সম্পদের পরীক্ষা আল্লাহর অনুমতিতে আয়ুব আলাইসাল্লামের যে বিরাট সম্পত্তি ছিল জমি জমা হাজার হাজার গবাদি পশু বিরাট ধন ভাণ্ডার সব কিছু ধ্বংস হয়ে গেল একবার ভেবে দেখুন একজন ব্যক্তি যার শত শত কোটি টাকার সম্পদ রয়েছে তার যদি রাতারাতি সব সম্পদ ধ্বংস হয়ে যায় সে একেবারে নিঃস্ব হয়ে যায় তার মানসিক অবস্থা কেমন হবে ইবলিস মানুষের রূপে এসে অথবা ওয়াসওয়াসার মাধ্যমে আইউুব আলাহ ইসালামকে বলল তোমার তো সব সম্পদ নষ্ট হয়ে গেল তোমার আসলে এত ঘন ঘন দান সাদাকা করা উচিত হয়নি এত বেশি দান সাদাকা না করলে অন্তত সেই পরিমাণ অর্থ সম্পদ কিন্তু তোমার আজ রয়ে যেত কিন্তু আইয়ুব আলাহ এসব কথাকে উপেক্ষা করে বললেন আল্লাহ আমার কাছ থেকে যা নিয়েছেন তা তো তারই ছিল আমাকে তো স্রেফ কিছুদিনের জন্য তা দেখে শুনে রাখার দায়িত্ব দেয়া হয়েছিল আল্লাহ যখন যাকে খুশি দেন এবং যখন যার কাছ থেকে খুশি নিয়ে নেন এই বলে আইয়ুব আলহ সালাম তার এবাদত আরও বাড়িয়ে দিলেন কিন্তু তার পরীক্ষা এখানেই থামল না একদিন আইয়ুব সালাম হঠাৎ করে খবর পেলেন তার সব সন্তানেরা একটি ঘরে ছিল এবং সেই ঘর ভূমিকম্পে ধসে গিয়েছে একজন নয় দুজন নয় বরং তার সব সন্তান সেই দুর্ঘটনায় ইন্তেকাল করে একটি সন্তান মারা যাওয়ার কষ্ট কতটা তীব্র তা শুধুমাত্র একজন মা ও বাবা জানেন প্রাপ্তবয়স্ক সন্তান তো বটেই যে মায়ের সন্তান জন্মের আগেই পেটে থাকা অবস্থায় মারা যায় সে মাকে জিজ্ঞেস করলে দেখা যাবে তিনি তার সেই জন্ম না হওয়া সন্তানকেও কখনো ভুলতে পারেন না সেখানে একজন নয় দুজন নয় সব কজন সন্তান একই দুর্ঘটনায় মারা যাওয়া এটা কি কোনো বাবা মায়ের পক্ষে সহ্য করা সম্ভব কিন্তু তীব্র শোকের মাঝেও আইয়ুব আলাইসালাম বললেন আল্লাহ কখনো দেন আর কখনো নেন তিনিই ভালো জানেন তার বান্দার জন্য কোনটা উত্তম তাই আমি আমার ইমানে দৃঢ় থাকব এবং আমার রবের প্রতি কৃতজ্ঞ থাকব ধন সম্পদ হারিয়ে সন্তান সন্ততি হারিয়ে এবার আলাইহিস সালাম মুখোমুখি হলেন সবচেয়ে বড় পরীক্ষার এতদিন এসব কিছু হারালেও তিনি নিজে সুস্থ ছিলেন কিন্তু ধীরে ধীরে সেই সুস্থতাও তাকে ছেড়ে যেতে লাগল তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়তে লাগলেন এবং তার দেহে নানা ধরনের রোগ ব্যাধি দেখা দিতে লাগল এ পর্যায়ে সমাজের মানুষের মধ্যেও কথা ছড়াতে লাগল যে আল্লাহর এত ভালো একজন বান্দা যে সবসময়ে এবাদুতে মশগুল থাকত তার জীবনে একের পর এক এত বড় বড় বিপদ আসছে নিশ্চয়ই সে গোপনে এমন কোনো ঘৃণিত পাপ করেছে যার কারণে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন তাঁর রোগবালাইয়ের কারণে সমাজের মানুষেরা তার থেকে দূরে থাকতে লাগল এবং মনে রাখা ভালো যে সেই মানুষেরাই যখন সাহায্যের জন্যে তার কাছে হাত পেতেছিল তিনি কখনো তাদের ফিরিয়ে দেননি বরং কোনো না কোনোভাবে তাদের সাহায্য করে গিয়েছিলেন অথচ আইয়ুব আলাইসাল্লামের দুঃসময়ে তারাই তাকে দোষারোপ করতে লাগলো এবং তার থেকে দূরে সরে গেল এবং এই পুরো সময়টা জুড়ে শুধু একজন ব্যক্তিই ছিলেন যিনি তার পাশে ছিলেন এবং তাকে সহায়তা করে গিয়েছিলেন এবং তিনি ছিলেন তার স্ত্রী আইয়ুব আলাহ ইসালামের অসুস্থতা যখন এত বেশি হয়ে পড়ল যে তিনি একেবারে শয্যাশাইয়ে হয়ে পড়লেন সেই অবস্থাতেও তার স্ত্রী তার দেখাশোনা করতে লাগলেন এভাবে মাস গড়িয়ে বছর পার হয়ে গেল অবস্থার কোনো উন্নতি হলো না বছরের পর বছর পার হয়ে যাওয়ার পর একদিন আইয়ুব আলে স্ত্রী তাদের এত কষ্ট সহ্য না করতে পেরে তার সামনে কেঁদে ফেললেন এবং বললেন আর কতদিন তুমি তোমার রবের পক্ষ থেকে এই কষ্ট সহ্য করে যাবে তুমি আল্লাহর কাছে এই কষ্ট সরিয়ে নেয়ার জন্য দোয়া করছো না কেন আইয়ুব আলে বললেন বলো তো আমি কত বছর সুস্বাস্থ্য আর ধন সম্পদ উপভোগ করেছি তার স্ত্রী বললেন আশি বছর আর আমি কতদিন ধরে এভাবে কষ্ট পাচ্ছি তিনি বললেন সাত বছর আয়ুম আলাই বললেন তাহলে আমি আল্লাহর কাছে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার দোয়া করতে পারি না আমি যতদিন তার নিয়ামত উপভোগ করেছি ততদিন তার পরীক্ষার সম্মুখীন হইনি এবং এই বলতে বলতে তিনি তার স্ত্রীর সাথে রাগ করে বসলেন এবং এরপর তিনি আল্লাহ সুহানা হাটা আল্লাহর দিকে ফিরে বললেন আল্লাহর কাছে তার পরিস্থিতি নিয়ে অভিযোগ করে নয় বরং আল্লাহর রহমতের জন্য আকতি করে আইয়ুব আইব সালাম বললেন আল্লাহ খুব কঠিন দুর্দশা আমার ওপর ভর করেছে আপনি তো আর হামর রাহেমিন সবচেয়ে বেশি দয়াবান এবং আইয়ুব আলহ ইসালামের এই আকুতি শোনা মাত্রই তার প্রিয় রব তার ডাকে সাড়া দিলেন এবং তাকে ওয়াহেই নাজিল করে আদেশ করলেন তিনি যেন একটা নির্দিষ্ট জায়গায় পা দিয়ে বাড়ি দেন এবং তিনি সে আদেশ পালন করা মাত্র সেখান থেকে শীতল পানি বের হয়ে আসলো সে পানি তিনি পান করা মাত্র তার সব রোগ দূর হয়ে গেল এবং তিনি দেখতে আগের মতো সুদর্শন হয়ে গেলেন সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে আইয়ুব সালামের স্ত্রী যখন ঘরে ফিরলেন তিনি প্রথমে বুঝতেই পারলেন না তার ঘরে এই ব্যক্তিটি কে যখন বুঝতে পারলেন যে তার স্বামী সেরে গিয়েছেন তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এরপর একে একে আল্লাহ তাআলা তার কাছে সব কিছু ফিরিয়ে দিলেন তার ধন সম্পদ আগে যা ছিল তার চেয়ে দ্বিগুণ আকারে ফিরে এলো এবং তার আগে যত সন্তান ছিল তার চেয়ে বেশি সন্তান তার ঘরে জন্ম নিল আয়ুব আলি জীবনী থেকে আমাদের অনেকগুলো শিক্ষা নেয়ার আছে তারও জীবনে খারাপ কিছু হওয়া মানেই এই নয় যে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন বরং আল্লাহ তার প্রিয় বান্দাদেরও পরীক্ষা করে থাকেন এবং সে পরীক্ষার মাধ্যমে তারা আল্লাহর আরো প্রিয় হয়ে ওঠেন আমাদের দুঃসময়ে আমাদের পাশে দাঁড়ানোর মতো মানুষ হয়তো খুব কম থাকবে বরং সমাজের কিছু মানুষেরা হয়তো আমাদেরকেই দোষারোপ করে বসবে এসব মানুষের কথায় মনক্ষুণ্ণ না হয়ে বরং আল্লাহর কাছে সেসব মানুষের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত যাদেরকে তিনি এমন কঠিন সময়ে আমাদের জীবনে পাঠিয়েছেন যারা সর্বদা আমাদের পাশে থাকে এবং আমাদের সহযোগিতা করে আইয়ুব আলাহ ইসালাম তাঁর অজস্র নিয়ামতের দিকে তাকিয়ে অনেক দিন আল্লাহর কাছে তার দুর্দশা থেকে রেহাইয়ের জন্য দোয়া করতেই লজ্জাবোধ করছিলেন নবী হিসেবে তার সবার ছিল অত্যন্ত উঁচু পর্যায়ের সাধারণ বান্দা হিসেবে আমাদের উচিত যে কোনো রকম দুর্দশার মুখোমুখি হলেই দেরি না করেই আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং মনে প্রাণে এটা বিশ্বাস করা যে এই দুর্দশা তখনই কেটে যাবে যখন আল্লাহ চাইবেন এবং আল্লাহ তখনই তা চাইবেন যখন এই দুর্দশা কেটে যাওয়া আমাদের দুনিয়া এবং আখরাতের জন্য সবচেয়ে ভালো হবে আইব আলাইহিসাল্লামের জীবনী থেকে আপনি আর কী কী শিক্ষা নিতে পেরেছেন কমেন্ট করে জানিয়ে দেন